হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে গজা তৈরির রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা এবং হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণে নিয়ে নিয়েছি বেকিং পাউডার। তোমরা চাইলে এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারো। আমি এবার এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ডালডা। তোমরা এখানে কিন্তু ঘি ব্যবহার করতে পারো অথবা তেলও ব্যবহার করতে পারো। আমি এটা ভালো করে মেখে নিব। আমি মোট চার থেকে পাঁচ টেবিল চামচ মতো আমি এখানে ডালডা ব্যবহার করেছি। সম্পূর্ণটা ভিডিওতে আমি দেখাইতে পারিনি তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ আমি এটা মুঠে করে নিয়েছি। দলা কেমন হয়েছে এটা সেটা বোঝার জন্য ভেঙে যাচ্ছে, তার মানে এটা আমার পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটা খামির করে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। একেবারে শক্ত করা যাবে না, আবার একেবারে নরমও করা যাবে না। আমি এটা এক ঘন্টা না আসলে আধা ঘন্টা রেখে দিব রেস্টে। এটা রেস্টে রেখে দিলে দেখবে যে আসলে একটু নরম হয়ে যায় আরও। তারপরে আমার হয়ে গেল। আবার আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এবার ভালো করে আবার একটু মুথে নিচ্ছি। একটা ভালো রুটি বেলে নিব আর কি। তারপরে এটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। চারটা ভাগ করে নিলাম। একটা লেয়ার তৈরি করতে হবে এটার। আমি একটার উপরে আরেকটা এভাবে সাজাই সাজাই নিচ্ছি। আমার কোনো ক্যামেরাম্যান নেই আসলে, যেহেতু আমার ভিডিওটা আমাকে একলাই তৈরি করতে হয়। যদি তোমাদের কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি এভাবে তিন থেকে চারবার আর কি করে নিয়েছি কেটে, একটা লেয়ার তৈরি হবে আর কি। ভাজার সময় সেগুলো ফেটে যাবে আর কি, ফেটে ফেটে একটা লেয়ার হয়। আমি ভালো করে মুখটা চেপে আটকায় দিচ্ছি। দিয়ে আমি আবারও কেটে নিচ্ছি। আমি আবারও একটু বেলে নিব, ছোটো ছোটো করে পিস করে নেব। তারপরে এভাবে দুইটা ভাগ করে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ছোটো অথবা বড় করে কেটে নিতে পারো। এটা গজা তোমাদের তোমরা নিজেদের পছন্দ মতো সাইজটা দিবে।
এটা এতটাই মজার হবে, উপরেরটা হবে ক্রিস্পি এবং ভেতরটা একটু নরম হবে। আমি এর জন্য একটা শিরা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি এবং হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি পানি। এটা আমি অনবরত নাড়তে থাকবো চিনিটা গলা পর্যন্ত এবং একটা বলে বলকের অপেক্ষায় চলে অপেক্ষায় থাকবো আর কি। এর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি আমি, যাতে এটা দলা পেকে না যায় আর কি, জমাট বেঁধে না যায়। আর তোমরা এটা অনবরত নাড়তেই থাকবে। দেখতে পাচ্ছ এটা ফুটে গেছে আর কি, এবং হাত দিয়ে দেখবে একটা তারের মতো অথবা চ্যাটচ্যাটে ভাব হয় কিনা। চ্যাটচ্যাটে ভাবের অপেক্ষায় আছে আর কি, হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো কড়াই তেল দিয়ে এই গজাগুলো ভেজে নেব। তেলটা অতিরিক্ত গরম অথবা গরম করা যাবে না, মোটামুটি হালকা একটু গরম হলেই হবে। আমি এগুলো সব দিয়ে দিলাম। একটু ব্রাউন করে ভাজবো আর কি, কালার আসার জন্য। এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল I বাটনটি ক্লিক করবে। এতে করে তোমরা পরবর্তী ভিডিও, আমি যখন ভিডিও আপলোড দেবো সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাবে। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি একটা ছোট্ট ডাবরে করে এগুলো তুলে ফেলেছি। আবার পরবর্তী যেগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি এবার সে চিনি শিরার মধ্যে এগুলো দিয়ে দেবো। চিনি শিরাটা কিন্তু একদম ঠান্ডা করে, ঠান্ডা অবস্থায় থাকলে হবে না আর কি। চিনি শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার আমার পুনরায় গরম করতে হবে, ভেতরের রসটা ঢুকবে। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে উপর দিয়ে একটা কিছু দিয়ে ঢেকে রাখবো। এবং এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে, দেখে বুঝতে।